আমাদের সামনে এগিয়ে আসছেন আমাদের মাঝে ঢাকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি, ঢাকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব শাহরিয়াজুল হান্নান, তাকে আমরা সবাই করতালির মাধ্যমে অভিবাদন জানাচ্ছি। আসম হান্নান শাহ সুযোগ্য উত্তরসূরি, কাপাসিয়ার অভিভাবক, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি আসন গ্রহণ করার জন্য। আসন গ্রহণ করার জন্য অভিনন্দন জানাচ্ছি।
খুব ভালো অবস্থা ছিল কলেজে, অনেক স্টুডেন্ট ছিল, কলেজের রেজাল্ট ভালো ছিল। তারপরে বেশ কয়েক বছর এমন কি ছিল ওই সময়টা, মানে 90-এর দশকের দিকে কলেজের অবস্থা খুবই ভালো ছিল। এখন অনেকে অনেক কথা বলে গেছেন যে কলেজের অবস্থা এখন খারাপ, শিক্ষার্থী নাই, এইসব কথা অনেকে বলে গেছেন। কিন্তু আসলে কেন নাই, শিক্ষার্থী কেন এখানে কমে যাচ্ছে দিন দিন, বা কেন ভালো শিক্ষার্থীরা এখানে আসে না, এটা আসলে পরিবর্তিত সমাজ ব্যবস্থায় আসলে সবাই আমরা পরিবর্তনে
সংসদে পাঠান। এই পলিসির যে পরিবর্তন হবে, নীতির যে পরিবর্তন হবে শিক্ষা ব্যবস্থার, সেটাই সুফল বয়ে আনবে। প্রথমত এখানে মাদকের কথা এসেছে। শিক্ষক শিক্ষিকার মান, ফ্যাকাল্টি মান যখনই ভালো হবে তখন কিন্তু বহু দূর দূরান্ত থেকে তখন ছাত্রছাত্রীরা কিন্তু এখানে আসবে। আমি মনে করি এটা একটা প্রধান চ্যালেঞ্জ হবে যে আমাদের এখানে যে নিয়োগ প্রক্রিয়া এখন তো এনটিআরসির মাধ্যমে হয়, কাজে এইখানে কিছুটা স্বচ্ছতা এসেছে। তারপরেও ইউএনও অফিসে আমরা খবর নিলাম, আমরা জানতে পারলাম প্রচুর জাল সার্টিফিকেটের মাধ্যমে অনেক এনটিএসসি থেকে বেশ কিছু শিক্ষক শিক্ষিকা খালি কাপাসিয়া নয়, বিভিন্ন জায়গায় নিয়োগ হয়েছিল। সেগুলো শনাক্ত করে সংশোধন করে লম্বা প্রক্রিয়া, কিন্তু এই প্রক্রিয়াগুলোর মধ্যে থেকে যেতে হবে আমরা যদি এই কলেজের এই প্রতিষ্ঠানের ভালো চাই। তো সার্বিক বিষয়ে বিশদভাবে আপনারা আলোচনা করবেন। আমাদের সম্মানিত সভাপতি মহোদয় আছেন, মেম্বার আছেন, গভর্নিং মেম্বার আছেন, ওনারা মনোযোগ দিয়ে শুনবেন। এবং আমি আবারও বলছি, দ্ব্যর্থহীন ভাষায় বলছি যে এই কলেজ ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবে, কারণ এরকম অবকাঠামো, এত সুন্দর মাঠ, বিল্ডিং সবই আছে। এখন আমাদের দরকার মেধাবী ছাত্রছাত্রী যেন এই কলেজে ভর্তি হয়, এবং সেটার জন্য কি কি করণীয়, কিভাবে সেটা করা দরকার, তার সর্বোত্তম পন্থা আপনারাই বাতলে দিবেন। আপনাদের মতামতের ভিত্তিতে মূল্যায়ন করেই কিন্তু এই গভর্নিং বডি ইনশাল্লাহ সামনে কলেজের মানোন্নয়নে সর্বাত্মক ভূমিকা পালন করবে। আপনাদের উত্তরোত্তর উন্নয়ন কামনা করছি। সেই সাথে এই কলেজটি যেন আবার তার হারানো তার ঐতিহ্য ফিরে পায়, সেজন্য আমার পক্ষ থেকে সর্বোচ্চ যা করণীয় আমি সেটা করবো, সে প্রতিজ্ঞা করে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।